Welcome back to my channel. আজকে দেখো নতুন পার্ট আবার নিয়ে চলে এসেছি, মেনসুরেশন মানে পরিমিতি পার্ট থেকে তোমাদের অনেকগুলো টাইপই করার প্রয়োজন ছিল, কিন্তু আমি যেহেতু সাজেশন করছি, সাজেস্টিভ টাইপ টোটাল 15টা 14টার মতো টাইপ করলেই তোমরা এখান থেকে কোয়েশ্চেন কমন পাবে, ঠিক আছে? আমি অনেকগুলো অতগুলো টাইপ একসাথে দেওয়া সম্ভব নয়, কারণ অন্যান্য চ্যাপ্টারগুলো আমি একসাথে ভিডিও প্রোভাইড করছিলাম। এই চ্যাপ্টার দু তিনটে তোমাদের ভিডিও হবে পার্টে, তোমরা পরপর দেখে যাও। 110টা টাইপের মধ্যে এই টাইপগুলো আছে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। চলো, আর যারা অঙ্ক শিখতে চাও এই নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারো অঙ্ক ইংরাজির জন্য। যে স্যার আমার চ্যাপ্টার ভিত্তিক শিখতে চায়, কোনো বেস নাই কো, তাদের আমি একদম অঙ্ক যারা হাত দিতে পারো না তাদের কথা দিতে পারি, একদম তোমরা বেসিক থেকে জিনিসগুলোকে শিখতে পারবে। ইংলিশের কিছু যদি না জানো, এ থেকে জেড পর্যন্ত জানলে সেই ছেলেকে আমি ইংলিশে মোটামুটি নাম্বার পাইয়ে দেবো, কারণ শুধুমাত্র কনসেপচুয়াল জিনিসগুলোকে তোমাদের ট্রিক্স অনুযায়ী শেখানো হবে। আজকে প্রথম যে টাইপটা করবো, টাইপটা করার আগে আমি একটা কনসেপ্ট বলবো। যদি একটা সূত্র আমরা অ্যাপ্লাই করবো, কিন্তু সূত্রটা অ্যাপ্লাই করবো অন্য একটা টাইপ কোর্সে মানে প্রসেসে অ্যাপ্লাই করবো, দুটোর মধ্যে যেখানে আমার বেটার মনে হবে সেটা অ্যাপ্লাই করবো। কারণ কি অন্য একটা প্রসেসটা না জানলে কিছু কিছু কোয়েশ্চেনের ক্ষেত্রে এই অ্যাপ্লাইটা সমস্যা হয়ে যায়। আমি দেখাচ্ছি, দেখো A B A B by 100, ঠিক আছে তো? এক নম্বর, এটা যদি বৃদ্ধি হয়, বৃদ্ধি মানে কি প্লাস, বিটা যদি বৃদ্ধি হয়, বৃদ্ধি মানে কি প্লাস, ঠিক আছে তো? তাহলে কি হবে জানো তো, এটা প্লাস হলো, প্লাস বিটাও বৃদ্ধি হলো, প্লাস এ প্লাস এ কি হবে sir, plus A B by 100 হবে। কি হবে? এ বি বাই 100 হবে। আমি প্রসেসগুলো শিখিয়ে দিচ্ছি, এটা পার্সেন্টেজ দিলাম। দু নম্বর, এটা যদি হ্রাস, মাইনাস দিচ্ছি মানে হ্রাস, ঠিক আছে তো, বা কমছে যেটা, বিটাও যদি হ্রাস পাই স্যার কি হবে, minus A minus B minus minus কি হবে, plus A B by 100 percentage. Sir তিন নম্বরটা, এটা যদি বৃদ্ধি পায়, বিটা যদি হ্রাস পায়, তাহলে কি হবে, এ মাইনাস বি মাইনাস এ প্লাস এ কি হবে, minus A B by 100 percentage. চার নম্বরটা, এটা যদি হ্রাস পায় আর বিটা যদি বৃদ্ধি পায় স্যার কি করব, minus A plus B plus মাইনাসে, সরি প্লাস মাইনাসে মাইনাস এ বি বাই 100। এই জিনিসটা শুধু মনে রাখো একটু। এবারে এই প্রসেস ছাড়া আমি অন্য একটা প্রসেসও শেখাবো, তোমাদের যেটা ইচ্ছে। ছাগল দেওয়া হয়েছে যেভাবে কাটতে পারো, নিচে লেজ দিক থেকে কাটতে পারো, মাথার দিক থেকে কাটতে পারো, তোমার ব্যাপার সম্পূর্ণ। আমি প্রত্যেকটা টাইপের তোমাদের যতটুকু পোর্শন সোজাভাবে করা যায় আমি প্রত্যেকটা শেখাবো, যেটা তোমার ইচ্ছা সেটা করতে পারো। তাহলে কি বললাম স্যার, সূত্রটা A B A B by 100। এবারে এটা প্লাস হলে বিটা প্লাস হলে বৃদ্ধি বৃদ্ধি হলে এটা প্লাস এটা প্লাস, প্লাস প্লাস কি হবে, প্লাসই হবে, এ বি বাই 100 পার্সেন্টেজ। এটা মাইনাস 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 হচ্ছে কি হবে, প্লাস হবে। এবি সাইনটা এ আর বি এর সাইনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে তো? আশা করি সমস্যা নেই তো। প্রথম যে কোয়েশ্চেনটা দিয়েছে দেখো, বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ 20% হ্রাস পেলে ক্ষেত্রফল কি হবে। হ্রাস মানে কি, দৈর্ঘ্যটা হ্রাস পেয়েছে, প্রস্থটা হ্রাস পেয়েছে, তাহলে এটা হ্রাস বিটা হ্রাস, তাহলে কি করবো স্যার, মাইনাস 20 -20। দৈর্ঘ্যটা হ্রাস পেয়েছে, দৈর্ঘ্যটা এ ধরলাম আর প্রস্থটা কত বি ধরলাম, মাইনাস মাইনাসে কি হবে স্যার? প্লাস হবে, 20 ইন্টু 20 ডিভাইডেড বাই কত? 100, 0 0 কেটে গেল, তাহলে এটা কত? -40 প্লাস 4 মানে কত গেল? -36, ঠিক আছে, -36% এগুলো সব পার্সেন্ট, সব পার্সেন্ট। এই -36-এর জায়গায় অনেক সময় দিয়ে দেয়, -36 মানে তোমাকে ইন্ডিকেট করছি কি স্যার? হ্রাস, ঠিক আছে। তাহলে এটা কি লিখবো স্যার? 36% হ্রাস। তাহলে কত পার্সেন্ট হ্রাস পায়? 36% হ্রাস পায়। ক্লিয়ার হচ্ছে? 2 নম্বর কোয়েশ্চেনে দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বাড়ানো হলো, 20% 2 নম্বর কোয়েশ্চেনটা, 20% বাড়ানো মানে 20 প্লাস দিলাম, 10% কমানো হলো -10 দিলাম, এটা প্লাস এটা মাইনাস, কি হবে? প্লাস মাইনাসে মাইনাস, দুটো বিপরীত সাইডে গুণফল কি হয়? মাইনাস। আমি লিখে দিচ্ছি দেখো, প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে কি হয় স্যার? প্লাস হয়। মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে কি হয় স্যার? প্লাস হয়। প্লাসের সঙ্গে মাইনাস গুণ করলে কি হয় স্যার? মাইনাস হয়। মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলে কি হয় স্যার? মাইনাস হয়। ক্লিয়ার? তাহলে এটা কি 20% বেড়েছে মানে প্লাস দিচ্ছি, 10% কমেছে মানে মাইনাস দিচ্ছি, প্লাসে মাইনাসে মাইনাস, 20 ইন্টু 10 ডিভাইডেড বাই কত স্যার? 100। এটা কি হয়ে গেল? পার্সেন্টেজ হয়ে গেল। 0 0 0 0 কেটে গেল। তাহলে 20 থেকে 10 বাদ দিলে কত আসছে? 10। আর এটা কত? -2 আছে, তার মানে কত স্যার আসছে? 8%। 8টা প্লাস না মাইনাস স্যার? প্লাস। প্লাস মানে বৃদ্ধি আর মাইনাস মানে কি? হ্রাস। তাহলে 8% কি হবে? বাড়বে। দেখো 8% কি হচ্ছে? বাড়বে। উত্তর কোনটা হবে স্যার? 8% বৃদ্ধি। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, কোনো একটি ঘনকের প্রতিটি বাহু 10% করে কমানো হলে পার্শ্বস্থলের ক্ষেত্রফল কত? আচ্ছা, ঘনকের ক্ষেত্রফল দেখো, কটা ঘনক মানে এরকম টাইপের থাকে, সরি সরি এক মিনিট ধরো, এক মিনিট ভুল হলো, ঘনক আমি একটা আঁকি, ওটা ডাইস হয়ে গেল, এসব কিছু দরকার নাই, শুধুমাত্র বোঝানোর জন্য করছি আমি। এটা ঘনক হলো, ঠিক আছে। তো ঘনকের ছটা তল থাকে, আমরা জানি লুডুর ছক্কা ছটা তল থাকে, প্রত্যেকটা তলই ভাই যদি বর্গক্ষেত্র হয় কি হয় গো? এ এ ক্ষেত্রফল কত? এ স্কোয়ার হয়। তাহলে ছটা তল কত হবে? 6 স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে? 6 স্কোয়ার হচ্ছে। তাহলে 6টা কনস্ট্যান্ট, 6টা দরকার নাই স্যার, এ স্কোয়ার আছে তাই তো। তাহলে এটা কতবার আছে? ওরা বলছে যে বাহু দিকে 10% কমানো হলো, এটা কতবার আছে স্যার? দুবার আছে। 10% মানে -10, -10, মাইনাস হচ্ছে প্লাস 10 ইন্টু 10 ডিভাইডেড বাই 100। তাহলে কত হচ্ছে? 0 0 0 0 কেটে গেল, তাহলে -20 প্লাস 1 মানে কত হচ্ছে? -19%, মানে কত? 19% কি হচ্ছে স্যার? হ্রাস, ঠিক আছে তো, এগুলো সব পার্সেন্ট। তাহলে কি হবে? 19%। আচ্ছা, আমরা ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এই টাইপটা অনেক জায়গায় মানে সুবিধা হয়, কিন্তু কিছু কিছু জায়গায় অসুবিধা হয়। সেই অসুবিধার জায়গায় কোয়েশ্চেনটা আসুক, তারপর আমি ক্লিয়ার করবো, এখন কিছু ক্লিয়ার করবো না, ঠিক আছে তো। তাহলে এর ক্ষেত্রফল 6 স্কোয়ার হচ্ছে, ঠিক আছে তো।
তাহলে 6টা কনস্ট্যান্ট, এর দরকার নেই। এ স্কোয়ার মানে দুবার আছে, তাহলে বাহুটা কি দুবার করে দিলাম, এ বি, এ এর জায়গায়ও 10 আর বি এর জায়গায় 10, দুটি কমেছে, হয়ে গেল। একটি বৃত্তের ব্যাসার্ধ 50% বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি? ক্ষেত্রফল কি হয় স্যার? পাই আর স্কোয়ার হয়। পাইটা কনস্ট্যান্ট, দরকার নেই। আটটা কতবার আছে স্যার? দুবার, তাহলে বৃদ্ধি হয়েছে 50%, এটাও প্লাস বিটাও প্লাস, প্লাসে প্লাস কি হবে sir? Plus 50 into 50 divided by 100, 50 2 2, এটা কত আসে 25, তাহলে কত আসে 125%। প্লাস আসছে মানে কি হয়ে যাবে স্যার? বৃদ্ধি হয়ে যাবে। তাহলে কি উত্তর হবে স্যার? 125% বৃদ্ধি। আমি দেখো প্রত্যেকটা কোয়েশ্চেন প্রিভিয়াস এর নিয়েছি যাতে তোমাদের চোখগুলো খোলা থাকে যে স্যার কি করাচ্ছে, আমাদের কোনটা দরকার, ঠিক আছে। নেক্সট, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, এই দেখো চলে এসেছে, 16.2/3% কমলো, প্রস্থ 10% বাড়লো, ক্ষেত্রফল কি পরিবর্তন হবে? এখানেই ছেলেটা চিতি যায়, এবি এবি বাই 100 স্যার অসুবিধা হয়ে যায়, ঠিক আছে। তার জন্য আমি একটা রুল তোমাদের শেখাবো। আচ্ছা আগে আমি এটা করে দিই, 6টা। এখানে একটি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র বাহু দেখো, বর্গক্ষেত্র মানে এরকম, এই দৈর্ঘ্যটা এ হলে প্রস্থটা কি হয় এ, তাহলে এটাও 10 বলে দিয়েছে, এটাও কত বলে দিয়েছে 10 বলে দিয়েছে, বৃদ্ধি বলেছে, তাহলে প্লাস 10 প্লাস 10 প্লাসে প্লাসে plus 10 into 10 divided by sir কত 100 পার্সেন্টেজ, 0 0 0 0 কেটে গেল, তাহলে কত আসে স্যার 10 প্লাস 10 প্লাস কত 1 মানে কত 21%। প্লাস আসছে মানে কি হয়ে যাবে স্যার? বৃদ্ধি হয়ে যাবে, তাহলে কি হবে 21% এর উত্তর হয়ে গেল। এবার এইটা অন্য প্রসেসও করা যায়, যে প্রসেসটা করলে ওই প্রসেসটা ওই অঙ্কটা করতে খুব সুবিধা হবে। আচ্ছা 10% বৃদ্ধি বলেছে, 10% কি বলেছে স্যার? বৃদ্ধি বলেছে, তাই তো? বৃদ্ধি বলেছে মানে কি লিখবো 10/100 লিখবো, সমস্যা নেই। আচ্ছা এটা 1/10 কাটাকাটি করলে বৃদ্ধি মানে কি একটা প্লাস দিয়ে দেবো, তাহলে কত হয়ে যাবে স্যার 11/10 হয়ে যাবে। স্যার যদি হাঁস বলতো তাহলে 9/10 করতাম। ক্লিয়ার হয়েছে? বৃদ্ধি মানে কি করবো প্লাস 10 বাই মানে প্লাস দেবো 10-এর সঙ্গে 1 যোগ করে 11/10, যদি হাঁস বলতো তাহলে 9/10 করতাম। ক্লিয়ার হয়েছে? তারপরেরটাও কি বলেছে 10%, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তো সেম, মানে বাহু এ হলে এটাও এটা, তাহলে দুটো বের করার দরকার নেই, তবুও আমি করে দিচ্ছি, এটা 11 বাই এটাও 10, ঠিক আছে। তাহলে কি লিখবো স্যার 10 টাকা এদিকে লিখবো, 11 টাকা এদিকে লিখবো, 10 টাকা এদিকে লিখবো, 11 টাকা এদিকে লিখবো। কত আসছে স্যার 100, এটা কত আসছে 121, কত বাড়ছে স্যার 21 বাড়ছে, কতর মধ্যে 100-র মধ্যে। পার্সেন্টেজ করলে কি করতে হয় স্যার 100 দ্বারা গুণ করে দিতে হয়, কেটে গেল, কত আসছে স্যার 21%। বৃদ্ধি না হ্রাস স্যার বুঝবো কি করে? 100 টাকায় কিনে 121 টাকায় বিক্রি করে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে স্যার? লাভ হয়েছে, তাহলে কি হবে বৃদ্ধি হবে। ক্লিয়ার হয়েছে? আমি এই প্রসেসটার উপর ডিপেন্ড করে কোয়েশ্চেনটা করবো, ঠিক আছে। চলো নেক্সট, আমি দেখো এই প্রসেসটার উপর ডিপেন্ড করে তোমাদের করাচ্ছি, সুবিধা হবে।
এখানে বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 16.2/3%, 16.2/3% কমানো হয়েছে, মানে কত হচ্ছে 50/3। পার্সেন্টকে তুলতে গেলে 100 দ্বারা ভাগ করতে হয়, 50 2 মানে কত 1/6, এটা কিন্তু দিলাম মাইনাস দিলাম 5/6, কারণ স্যার কি কমাতে হয়েছে। যদি বৃদ্ধি বলতো তাহলে 6-এর সঙ্গে 1 যোগ করে 7/6 করতাম, বৃদ্ধি বললে বা বাড়ানো বললে। আবার বলছে 10% কমানো হলো প্রস্থটা, 10% কি বলেছে কমানো, তার মানে কত লিখবো 10/100, 1/10 মাইনাস মানে কত 9/10 এলো। আশা করি সমস্যা নেই। এরপরে কি লিখবো স্যার, 6টাকে এদিকে লিখবো, 5টাকে, সবসময় নিচেরটা বাঁ দিকে থাকবে, 10টাকে এদিকে লিখবো, 9টাকে এখানে লিখবো। এবারে এটা কাটাকুটি যায়, 5 একে 5, 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, তাহলে কত আসছে স্যার 4 আসছে, এটা কত আসছে 3 আসছে, তাই তো? কত কমলো স্যার 1 কমলো, কতর মধ্যে 4-এর মধ্যে, পার্সেন্টেজ করলে কি করলাম 100 দ্বারা গুণ করে দিলাম, 4 25 সঙ্গে 100, তার মানে কত 25% কি হবে স্যার হ্রাস হবে। কারণ কি কেন স্যার 4 টাকায় কিনে 3 টাকায় বিক্রি করেছে, কি হয়েছে স্যার কমেছে, তাহলে কি আমার হ্রাস হবে, তাহলে 25% হ্রাস। দেখ হ্রাস দিয়েছে, বৃদ্ধি দিয়েছে, কোনোটা অপরিবর্তিত বিভিন্ন রকম দিয়েছে, তাহলে কোনটা হবে হ্রাস হবে। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট, এই ফ্র্যাকশন দিলে খুব সুবিধা হয়। উপরে বলছে 10% 20% ছাড়ের মোট ছাড় কত, ছাড় মানে কত গো মাইনাস, ওটাও মাইনাস, মাইনাস মানে কি প্লাস, 10 into 20 divided by কত 100, 0 0 0 0, তাহলে এটা কত আসছে মাইনাস 30 প্লাস কত 2%, তার মানে কত আসছে মাইনাস 28%। তার মানে কি মাইনাসটা ইন্ডিকেট করছে কি ছাড় দিচ্ছে, তাহলে 28% ছাড়, তাহলে উত্তর কোনটা হবে অপশন ডি হবে আমার রাইট আনসার। ক্লিয়ার হয়েছে? চলো, ছাড় মানে কি মাইনাস, আমরা আশা করি জানি এটা, এটাও সমস্যা হওয়ার কথা নয়। কোনো দোকানদার কোনো বস্তুর উপর প্রথম 25% তারপর 20% বাড়ালো, বাড়ালো মানে কি বৃদ্ধি করেছে, এটা প্লাস, বিটাও কত প্লাস, প্লাসে প্লাসে কি প্লাস, 25 into 20 divided by 100। তুমি ওইভাবে করতে পারতে যেভাবে আমি শিখেছি আরেকটা প্রসেস, 25 4 4 5 20, তাহলে কত আসছে স্যার এটা 25 প্লাস 20 প্লাস 5 মানে কত হচ্ছে 50% আসছে, প্লাস মানে কি হবে বৃদ্ধি হবে, তাহলে কত পার্সেন্ট বাড়বে 50% বাড়বে, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো কোয়েশ্চেনটা, একটি আয়ত বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করালে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। আমি এই কোয়েশ্চেনটা সেম করেছি আগে, 2-3 নম্বর না 4 নম্বর একটা কোয়েশ্চেন করালাম, সেম কোয়েশ্চেন, ঠিক আছে, তুমি নিজেরাই করতে পারবে। একটা বর্গক্ষেত্রে যেটা দৈর্ঘ্য হয় সেটাই প্রস্থ হয়, এটাও 10 হলে বিটাও 10, দুটি বৃদ্ধি বলেছে 10 প্লাস 10 প্লাসে প্লাসে প্লাস 10 ইন্টু 10 ডিভাইডেড বাই কত হয়ে যাবে 100 হয়ে যাবে।
এ দিলাম 0 0 0 0 কেটে দিলাম, তাহলে কত আসছে 21% প্লাস আসছে মানে কি হয়ে যাবে স্যার? বৃদ্ধি হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে? 21% বৃদ্ধি হয়ে যাবে। অ্যান্সার হবে অপশন ডি। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে 27 নম্বর টাইপটা এত ইম্পর্টেন্ট টাইপ বলে বোঝানো যাবে না, ঠিক আছে? কি করে সলিউশন করবো দেখো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে এত এত দিয়ে দিচ্ছে, চারিদিকে 10 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। আমি কি করবো স্যার? একটা আয়তক্ষেত্র আঁকবো। কত আছে দৈর্ঘ্যটা? কত আছে? 100 আছে। প্রস্থটা কত আছে? 80 আছে। কি করে দেবো স্যার? কিচ্ছু করার দরকার নেই, বেশি বুঝতে যাবে না। গুণ করলে কত স্যার হয়ে গেল? 8000 হয়ে গেল। আশা করি সমস্যা আছে। নর্মাল যেটা দৈর্ঘ্য প্রস্থ আছে গুণ করবে। এরপরে বলেছে 10 বাগানের চারিদিকে, চারিদিকে মানে হচ্ছে বাইরের দিকে, বাগানের চারিদিকে এটা 100 ছিল, এটা 80 ছিল। এবারে এইখানে 10 মিটার চওড়া রাস্তা, এদিকেও 10 মিটার চওড়া রাস্তা, এটাও 10 মিটার চওড়া রাস্তা, 10 মিটার চওড়া রাস্তা করেছে। আচ্ছা দেখো তো, এখান থেকে এখানে ভদ্রলোক কত ছিল? 100 ছিল, তাই তো? 100 ছিল না? এইদিকে 10 বেড়েছে, এদিকে 10 বেড়েছে, কত বেড়ে গেছে? 20 বেড়ে গেছে। তাহলে 100 প্লাস 20 মানে কোথায় গেল? 120 হয়ে গেছে। এইখান থেকে এতটা পর্যন্ত কত ছিল স্যার? 80 ছিল। এইদিকে 10 বেড়েছে, এদিকে 10 বেড়েছে, তাহলে 80 প্লাস 20 মানে কোথায় গেল? 100 হয়ে গেল। তাহলে এখন ক্ষেত্রফল কত? 120 ইন্টু 100 মানে কোথায় গেল? 12,000 হয়ে গেল। হলো? তাহলে কি করবো স্যার? রাস্তার ক্ষেত্রফল চাইছি, কিচ্ছু করার দরকার নাই, বড়টা থেকে ছোটটা বাদ দিয়ে দাও, 4000। তাহলে উত্তরটা আমার কোনটা হবে? অপশন বি হবে রাইট আনসার। ক্লিয়ার হয়েছে? তাহলে বাইরের দিকে বললে যোগ করবো, ভেতরের দিকে বললে কি করবো স্যার? মাইনাস করবো, মাঝ বরাবর বলে সব কনসেপ্ট একসাথে আমি শেখাচ্ছি পরপর, কোনো চাপের কিছু নাই, ঠিক আছে? আশা করি ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট যে কোয়েশ্চেনটা করাবো, আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রে সেম কনসেপ্ট, 60 মিটার দৈর্ঘ্য এবং প্রস্থ বিশিষ্ট, ঠিক আছে, 1 মিটার চওড়া। এই কোয়েশ্চেনটা তোমরা নিজেরা করবে, ঠিক আছে? কি করবে আমি বলে দিচ্ছি, আমি ক্যালকুলেশনটা করবো না। আর এটা 60 দৈর্ঘ্য আছে আর প্রস্থটা কত? 40 আছে। তোমরা কি করবে? 60 ইন্টু 40, তাহলে 6 4 2400 হয়ে গেল, ঠিক আছে তো, হয়ে গেল। এরপরে কি বলেছে? আয়তক্ষেত্রটা মাঠের চারপাশে 1 মিটার চওড়া, মাঠের চার ধারে, চার ধারে মানে এরকম টাইপের চার ধারে 1 মিটার চওড়া রাস্তা আছে, 1 মিটার, এটা 1 মিটার, এটা 1 মিটার, এটা 1 মিটার, এটা 1 মিটার। আচ্ছা এখান থেকে এতটা কত ছিল গো? 60 ছিল না? এদিকে এক, এদিকে এক বেড়েছে, 2 বেড়ে গেছে, তাহলে কত গেল? 62 হয়ে গেছে। এটা এখান থেকে এটা কত ছিল বলো? এখান থেকে এটা কত ছিল? 40 ছিল। এদিকে এক, এদিকে এক বেড়েছে, 2 বেড়ে গেছে, তাহলে কত গেল? 42 হয়ে গেল। তোমরা কি করবে? 62 ইন্টু 42 করে দেবে। আচ্ছা 62 ইন্টু 42 আমি গুণ করে দেখে নিচ্ছি, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 6 4 24, 4 10 0 থেকে 1, 6 2, তাহলে কত আসছে? 2604 আসছে বর্গ। রাস্তার ক্ষেত্রফল যেতে কি করবো স্যার? 2604 থেকে 2400 বাদ দিয়ে দেবো, তাহলে কত হয়ে যাচ্ছে বলো? আসছে হচ্ছে 204। তাহলে অ্যান্সার কোনটা আসবে আমার? 204 হবে আমার রাইট অ্যান্সার। কঠিন আছে? চলো নেক্সট।
একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 10 মিটার, বর্গক্ষেত্রের ভেতরের চারিদিকে দেখো, বর্গক্ষেত্রের দিক আয়তক্ষেত্রের দিক কোনো সমস্যা নাই, এটা 10 এটাও 10। আয়তক্ষেত্রে কি দৈর্ঘ্য প্রস্থ আলাদা আলাদা আছে, বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দুটো সমান থাকে, এর বাইরে কিছু হয় না। তাহলে এর ক্ষেত্রফল কত হবে স্যার? 10 ইন্টু 10 মানে কোথায় গেল? 100 হয়ে গেল। আচ্ছা, এরপরে বলছে ওই বর্গক্ষেত্র, যে বর্গক্ষেত্রটা আছে ওই বর্গক্ষেত্রের ভেতরের চারিদিকে, এই ভেতরটার চারিদিকে, ভেতরটার চারিদিকে 3 মিটার চওড়া রাস্তা আছে, এই 3 3 3 3। তাহলে এখান থেকে এখান থেকে এতটা পর্যন্ত কত ছিল স্যার বলো? 10 ছিল। এইদিকে 3 বাদ, এখন এইদিকে 3 এইদিকে 3 বাদ পড়ে গেছে, মানে একটা ঘর ছিল 10 মিটার চওড়া, এইদিকে 3 মিটার চওড়া, এদিকে 3 মিটার, 3 3 করে কত 6 বাদ চলে গেছে, তাহলে কত হয়ে গেছে? 4 হয়ে গেছে। তাহলে এইদিকেও সেম টাইপের, এখান থেকে এতটা পর্যন্ত কত ছিল? 10 ছিল, এইদিকে 3 এইদিকে 3 বাদ চলে গেছে, তাহলে কত হয়ে গেছে? 6 বাদ চলে গেছে, তাহলে 4 হয়ে যাচ্ছে। তাহলে এখন ক্ষেত্রফল কত হবে? 4 ইন্টু 4 মানে কত? 16 হয়ে গেল। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত স্যার? 100 থেকে 16 বাদ দিয়ে দিলাম, বলো 84। তাহলে উত্তর আমার কোনটা আসবে বলো? 84 স্কোয়ার মিটার। আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে ভেতরের দিকে বললে কি করবো? মাইনাস করবো, বাইরের দিকে বললে কি করবো? প্লাস করবো। ক্লিয়ার আশা করি। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট যে কোয়েশ্চেনটা আছে 13 নম্বর কোয়েশ্চেনটা, 10 মিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের মাঝখানে 2 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল। আয়তক্ষেত্র বর্গক্ষেত্র কোনো চেঞ্জ কিছু নাই ভাই, 10 করলাম 10 করলাম, বাহু বলেছে, তাহলে 10 ইন্টু 10 কত হয়ে গেল? 100 হয়ে গেল। আশা করি ক্লিয়ার। মাঝখান বরাবর 2 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল বলেছে, মাঝখান বরাবর মানে এরকম টাইপের, এরকম টাইপের জিনিসটা, এই 2 মিটার চওড়া রাস্তা আছে। আচ্ছা দেখো তো, এটা 10 ছিল, একটা মাঝে স্লাইড 10 2 কেটে নিলাম, তাহলে শুধুমাত্র 2 বাদ যাবে, কত হয়ে যাবে? 8 হয়ে যাবে। এটা পুরোটা 10 ছিল, মাঝ বরাবর একটা 2 কেটে নিয়েছি, তাহলে কত হয়ে যাবে স্যার? 8 হয়ে যাবে। তাহলে এখন ক্ষেত্রফল কত? 8 ইন্টু 8 মানে কত স্যার? 64 হয়ে গেল। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হবে? 100 থেকে 64 বাদ দিলে কত স্যার? 36। তাহলে উত্তর আমার কত আসবে? 36 স্কোয়ার মিটার। আশা করি ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো 14 নম্বর টাইপটা। এই টাইপের কোয়েশ্চেনটা করতে গেলে এক পাতা করতে হয়, আমি অত ঝামেলা করতে যাবো না, নর্মাল যুক্তি দেবো, বুঝে যাবে। একটা ফ্যামিলি, চারটে ছেলে, 20,000 20,000 20,000 20,000, প্রতি মাসে একই চাকরি করে তারা, 20,000 টাকা করে বাপের হাতে তুলে দেয়। এই বাড়িটা ঝামেলা, মানে কোন বাড়িটা বেশি সুখী আমাকে বলবে। আর এই বাড়িটা চারটে ছেলে, ই 20,000 দেয়, ই 20,000 দেয়, ই 5,000 দেয়, ই 5,000 দেয়। বিয়ে হয়ে গেছে ভাই, চারজনেরই বিয়ে হয়ে গেছে। এর বউ আর এর বউ 5,000 যারা দিচ্ছে তাদের সঙ্গে কি সহমত হবে? অশান্তি হবে। কি হবে? ও 5,000 দিচ্ছে, তুমি কেন 20,000 দেবে? ই বলবে ই 5,000 দিচ্ছে, ই 5,000 দিচ্ছে, ঠিক আছে, ই 20 দিচ্ছে, ও 20 দিচ্ছে, মানে তুমুল ঝগড়া হবে একটা, ঠিক আছে তো? তাহলে কারা বেশি শান্তিতে থাকবে, সুখে শান্তিতে? এটাকে বলা হয় স্কোয়ার বলা হয়, বর্গক্ষেত্র বলা হয়, আর এটাকে রেক্টাঙ্গেল বলা হয়, ঠিক আছে তো? তাহলে কি হবে sir? S greater than R. কারা বেশি সুখী হবে?
স্কোয়ারটা বেশি সুখী হবে, ঠিক আছে তো? তাহলে কি হবে? এস গ্রেটার দেন আর। কোথায় আছে স্যার? অপশন বি আছে। তাহলে উত্তরটা আমার কোনটা হবে? অপশন বি হবে। এটা অঙ্কের মাধ্যমে করতে গেলে অনেক বড় হয়, শিওর শট অঙ্ক দেয়, তার জন্য আমি করে দিলাম। আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট টাইপটা চলে এসেছে, দেখো এই টাইপটা করতে গেলে সূত্রের ক্যাচক্যাচনি ভাব ওইসব ঝামেলা যাবো না, আমি তাও সূত্র দিয়েও করাচ্ছি, নর্মাল ভাবে করাচ্ছি। একটি বৃত্তের মানে 6 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট তামার গোলককে গলে 2 সেমি ব্যাসার্ধ, কি করতে হয় স্যার? আয়তন মেজারমেন্ট করতে হয়। কি করতে হয়? 4-3 পাই আর কিউ, তাহলে 4-3 পাই, এটা 6 তার হোল কিউ করতে হবে। আর একটা যেটা, এটা R1 ধরলাম, ঠিক আছে তো? আর একটা আছে 4-3 পাই R2 তার হোল কিউ, তাহলে 4-3 পাই 2 তার হোল কিউ করে দিলাম। এরপরে কি করতে হয়? 4-3 পাই 6-এর কিউ করে দিলাম, আর এটা কত? 4-3 পাই 2 তার হোল কিউ করে দিলাম। এগুলো কেটে গেল। তাহলে কি অসুবিধা আসছে? 6 ইন্টু 6 ইন্টু 6 আসছে, 2 ইন্টু, আমি একদম এক লাইনে উত্তর শেখাবো, শুধু এটা বোঝানোর জন্য করছি। 2 3 6 2 3 6 2 3 6 মানে কত হয়ে যাচ্ছে? 27টি। কটা গেল স্যার? 27টি। কিন্তু ওইসব ঝামেলা আমি যাবো না স্যার, আমরা একটু বড় হয়েছি, অত ঝামেলায় যাই না, আমরা টুক করে নাকটা দেখাতে পারি, অত ঘুরিয়ে পেঁচিয়ে মেয়েদের মতো দেখাই না, ঠিক আছে তো? তাহলে কি করবো স্যার? এখানে কত আছে? 6 আছে, 6 লিখবো স্যার। এখানে কত আছে? 2 আছে স্যার, নিচে 2 লিখবো। তার মাথায় টুক করে কি চাপিয়ে দেবো স্যার? 3 চাপিয়ে দেবো। আয়তন বলেছে মানে 3 হবে। তাহলে কত হবে স্যার? মেয়ে বললাম বলে রাগ করো না, জাস্ট বোঝানোর জন্য বললাম, ঠিক আছে তো? এর মাথায় 3, 3কে তিনবার গুণ করলে কত হচ্ছে? 27। তাহলে উত্তর কত হয়ে গেল স্যার? 27টি। বোঝা গেছে? এখানে কত দেখো 8 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, তাহলে উপরে 8 লিখলাম, গলিয়ে কত 1 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, তাহলে নিচে কত লিখবো? 1 লিখবো, তার মাথায় কত স্যার? কিউ দিয়ে দেবো। আচ্ছা 8 বাই 1 মানে কত? 8, 8-এর মাথায় কিউ মানে কত? 8কে তিনবার গুণ করলে কত হবে? 512টি। তাহলে কত উত্তর হবে স্যার? 512টি। আশা করি ক্লিয়ার হয়েছে। এর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করছো, তার জন্য আমি ভিডিও বানাতে বেশি রকম উৎসাহিত হচ্ছি। যারা মনে করছে যে কমেন্ট টমেন্ট করবে না ভাই, সিরিজটা কমপ্লিট করা প্রচুর চাপ হয়ে যাবে, ঠিক আছে? কেমন হচ্ছে, কেমন লাগছে তোমাদের, কেমন উপকার হচ্ছে সমস্তটাই আমাকে জানাবে। কোনো কোনো জায়গায় সমস্যা হলে সেটাও বলবে। এরপরে কি রকম তোমাদের পড়ালে সুবিধা হয় এর হবে, কোনো সমস্যার কিছু নেই। ইংলিশের একটা সুন্দর আমি সেট মানে কি বলবো টাইপ করাবো, যে টাইপগুলোর থেকে কোয়েশ্চেন হুবহু কোয়েশ্চেন কমন পাবে, ঠিক আছে? যারা ইংলিশে কিছু জানো না ওই টাইপগুলো করলে ম্যাক্সিমাম 50%-এর ওপর কমন পেয়ে যাবে। চলো এখানেই শেষ করলাম, ভালো থাকবে।